একটু এখানে তোমারে হেল্প করব।
হ্যালো আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে welcome করছি ফ্যামিলি ফ্লো উইথ শিউলিতে। হাতে আজকে গ্লাভস লাগিয়ে ফেলেছি, আজকে একদম কোদাল টোদাল নিয়ে আমি রেডি। তো আজকে চেষ্টা করব জায়গাটাকে ক্লিন করে গার্ডেনের জন্য প্রিপেয়ার করতে। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। দেখি কতটুকু কি করা যায়।
আমাদের বাড়ির ব্যাকইয়ার্ডের এই জায়গাগুলোতে মূলত আমরা সামারে সবজি বাগান করে থাকি। তো যেহেতু উইন্টারে দীর্ঘ 5 মাস বাইরে খুব একটা বের হওয়া হয়নি, তাই আগাছাগুলো অনেক বড় হয়ে গিয়েছে। এরই ভিতরে জানা অজানা কত যে বুনো ফুল ফুটে আছে, দেখতে অনেক ভালো লাগছিল, তাই একটু ক্যাপচার করে নিলাম। কিন্তু রে ভাই, এগুলো সব পরিষ্কার করতে লাগবে, তাই আমি একটু কনফিউজ ছিলাম কোন দিক থেকে শুরু করব। আজ প্রচণ্ড রোদও বটে, তাই মেয়েকে পাঠিয়েছি হ্যাট আনার জন্য।
তুমি আমার ডোরা হ্যাট দিছো পরার জন্য, সান থেকে বাঁচার জন্য। এনিওয়ে পরলাম, যাও তোমারটা দেখি। সাফা, রেডি সেট গো।
বিসমিল্লা বলে আমি 2024 সালের গার্ডেনিংয়ের প্রথম স্টেপ শুরু করেছি, সেটা হচ্ছে ঘাস বাছা। যেহেতু প্রতিবারে আমি এই জায়গাটাতে গার্ডেনিং করি, সেহেতু এখানে খুব বেশি ঘাস হয়নি। আজকের ভিডিওতে টুইঙ্কেল আমাকে ক্যামেরাতে সাহায্য করছে, আর ওইদিকে আমার আম্মা যান আমার দুঃখে একেবারেই অস্থির।
তুমি গ্লাভস পরে কই যাও?
ওই একটু এখানে তোমারে হেল্প করব। একটু ডাইলা ডুলা গুলা ইয়া করে
আমাকে বলে হেল্প করবে আম্মা।
দেখি যা পারি আর কি। আমি তো আর কোদাল দিয়ে কোবাইতে পারবো না, একটু ডাইলা ডুলা গুলা তোমার এমনি জায়গাটা ক্লিয়ার করি।
আমার আম্মা যান গার্ডেনিংয়ের প্রতি ওনার এত ভালোবাসা, জব সংসার নিয়ে আমি এত ব্যস্ত থাকি যে গার্ডেনিংয়ের প্রতি ভালোবাসা থাকলেও মাঝে মাঝে আগ্রহ হারিয়ে ফেলি। তো আজকে ওনার জন্যই আজকে বাগান করতে নেমেছি। তো প্রথমে পরিষ্কার পরিচ্ছন্নতা করব, তাই আম্মা আমাকে হেল্প করছিল। তো আমিও মাটিগুলো নিয়ে রাখছি, দেখি এই সাইডের ব্যাগটাতে কত বস্তা মাটি লাগবে সেটা নিয়ে আমি মাটিগুলো ডিভাইড করে রাখছি। আমার টুইঙ্কেল মনিও আমাকে সাহায্য করছে। আসলে বাচ্চাদেরকে কাজে লাগানো এবং এঙ্গেজ করে রাখা এটা রিয়েলি টাফ। তো আমি এই দিকটাতে মাটি কোপাচ্ছি, কি বলে কোপানোই তো বলে তাই না?
মাটি তো ভাবছি অবশ্য নরম হইব, এরকম শক্ত কেন রে?
তো মাটিগুলো অনেক শক্ত ছিল, গত কয়েকদিন প্রচুর বৃষ্টি হয়েছে, তো মাটি নরম থাকার কথা, কোনো এক অজানা কারণে মাটিগুলো প্রচুর শক্ত।
নরম হইবার কথা গতবার কোবাই কেন?
সে যাই হোক, আমি অবশ্যই এটা কমপ্লিট করব আজকে, এটা আমি একদম দৃঢ় প্রতিজ্ঞ। এই দিকে মিস টুইঙ্কেল আমাকে হেল্প করছে ফেন্স লাগানোর কাজে। আমাদের ছোট্ট একটা মিন্টের গার্ডেন আছে, তো ওটাতে টুইঙ্কেল আজকে ফেন্স লাগাবে।
এদিকে ফেন্সটা লাগানোর আগে আমি টুইঙ্কেলকে একটা পার্ট লাগিয়ে দেখিয়ে দিচ্ছিলাম যে কিভাবে লাগাতে হবে। এদিকে আমাদের মিন্ট গাছ সারা বছরই থাকে, তবে সামারে তো প্রচুর বেড়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। মিন্ট গাছের মানে কোনো যত্নই করতে লাগে না, যে পুদিনা পাতাগুলো খুবই স্বাস্থ্যকর, কিন্তু আসলে সবসময় খুব একটা ইউজও করা হয় না। তাই ভাবছি আমি একটু তুলে ফেলবো, দেখি কি করা যায়। তো আমি টুইঙ্কেলকে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, এরপরে সে নিজেই একদম মাটিতে বসে শুরু করে দিয়েছে। সবজি বাগান করার জন্য যে জায়গাগুলো আমি পিক করেছি সে জায়গাগুলোর আগাছা বাছা শেষ, মাটি কোপানো ডান। এখন আমি নতুন মাটি ঢেলে দিয়ে পুরনো মাটির সাথে ঠিক এইভাবে মিক্স করে নিচ্ছি। ওয়েল মিক্স, এভাবে রোদে দুদিন থাকবে, শুকানোর পর দেন আমি বিচি লাগানো শুরু হবে। খুব ভালো লাগছে এটা ভেবে যে কঠিন কাজটা ডান করে ফেলেছি। দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে, হয়তো নতুন চারার সাথে। আশা করি আম্মাকে আমি খুশি করতে পারবো ওনার গার্ডেনিংটা নিয়ে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।